হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো টমেটোর চাটনি। তো কীভাবে টমেটো চাটনিটা বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি পাঁচশো গ্রাম পরিমাণ টমেটো নিয়েছি, সেগুলোকে ভালো মতো ধুয়ে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এইবার চলো রেসিপিটি শুরু করা যাক। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম মৌরি, দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, আর দিলাম সামান্য পরিমাণে জিরে। আমি এখানে জিরে, মৌরি আর শুকনো লঙ্কা দিয়ে মশলাটা করলাম। তোমরা চাইলে ধনেও দিতে পারো তার সঙ্গে। তো সব কিছু আমি একটু নাড়াচাড়া করে হালকা গরম করে নিচ্ছি। হালকা গরম হয়ে যাওয়ার পর একটা সুন্দর সুগন্ধ ছাড়বে, তখন বোঝা যাবে যে এটা মশলাগুলো গরম হয়ে এসছে। এবং তারপর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর এইবার এগুলোকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। টমেটোর চাটনিতে এই মশলাটাই আমি ব্যবহার করছি, সেই মশলাটাই আমি তোমাদেরকে প্রথমে আগে দেখিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো বন্ধুরা, তো কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর নিত্য নতুন রেসিপি পেতে এভাবে আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখো, এবার আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। তো পেস্ট আমি করে নিলাম, এইভাবে আমি পেস্টটা আমার রেডি। এবার আমি চলে যাব রেসিপিটা শুরু করতে। তো আবার আমি কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হতে দিলাম। কড়াইটা আমার এখানে গরম হয়ে গেছে, আর আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। চাটনিতে খুব বেশি পরিমাণে তেল লাগে না, তো সেই রকমই আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। তো এবার তেলটা আমি একটু গরম হতে দিলাম বন্ধুরা। তো সর্ষের তেলটা প্রায় গরম হয়ে এসেছে। আর এবার আমি সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তো চাটনিতে আমি এখানে পাঁচ ফোড়ন দিলাম, সামান্য পরিমাণে একটু পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা যখন হালকা গরম হয়ে আসবে, একটা সুন্দর হালকা গন্ধ ছাড়বে, তখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে। তো পাঁচ ফোড়নটা দেখো এখানে আমি একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিলাম গরম তেলে। এইবার আমি আগে থেকে ধুয়ে কেটে রাখা টমেটোগুলো গরম তেলের ওপর দিয়ে দেবো। তো দেখতে থাকো বন্ধুরা, এদিকে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোগুলো দিয়ে আমি এই পাঁচফোড়নের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো হালকা করে, দেখতে পাচ্ছ। এবার হালকা করে একটু পাঁচফোড়ন আর গরম তেলে টমেটোগুলো নাড়াচাড়া করার পর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে এক চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি, তোমরা তোমাদের পরিমাণ অনুসারে লবণটা ব্যবহার করবে। তো লবণটা দিয়ে আমি আবারও হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা এবার আমি লো করে দিলাম। লো করে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, কারণ ঢাকা দিয়ে রাখলে আর লো ফ্লেমে দিয়ে রাখলে টমেটোগুলো খুব সহজে তাড়াতাড়ি গলে যাবে। আর তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু টমেটোগুলো খুব বেশিক্ষণ সময় লাগবে না, তাই আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম গ্যাসটাকে। তো লো ফ্লেমে দিয়ে গ্যাসটাকে আমি এভাবে ঢাকা রাখলাম পাঁচ থেকে ছ মিনিট মতো। তো এবার পাঁচ থেকে ছ মিনিট পর আমি ফিরে এলাম। তো এবার আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকটাই জল ছেড়ে এসছে, যেহেতু আমি লবণটা দিয়েছি আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এবার আমি খুন্তির সাহায্যে এভাবে কেটে দিচ্ছি। দেখো কতটা নরম হয়ে গেছে টমেটোগুলো, বোঝাই যাচ্ছে যে অনেকটাই গলে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে এরকমভাবে কেটে কেটে নিচ্ছি টমেটোগুলোকে, খুব সহজেই টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে কেটে কেটে আমি এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চাটনি খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি চাটনি করা হয়ে যায়। আর শীতকালে যেহেতু এখন টমেটো সিজন বন্ধুরা, তো এরকম চাটনি খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে আমাদের। তো আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরাও কারা কারা এভাবে বাড়িতে চাটনি বানাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো খুন্তি দিয়ে কেটে কেটে নিলাম অনেকটাই। এবার টমেটোগুলো ছোটো ছোটো হয়ে এসছে কাটার মাধ্যমে, এবং আস্তে আস্তে এখানে কিন্তু টমেটোটা মাখা মাখা হয়ে যাচ্ছে। যেহেতু টমেটোটা সেদ্ধ হয়ে গেছিলো, খুন্তির সাথে আমি কেটে কেটে নিলাম, টমেটোটা অনেকটাই মাখা মাখা হয়ে এসছে। তো এভাবে আমি গ্যাসের ফ্লেমটা লো দিয়ে ফুটিয়ে নিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয় টমেটোগুলো। তো এদিকে আমার টমেটোগুলো সেদ্ধ হওয়ার পর এবার আমি দিয়ে দিলাম চিনি। যেহেতু আমি পাঁচশো গ্রাম পরিমাণ টমেটো ব্যবহার করেছি, তো আমি এখানে সাড়ে তিনশো গ্রাম পরিমাণ চিনি দিয়েছি। চারশো গ্রাম চাইলেও দিতে পারো, আমি এখানে খুব বেশি চিনি দিলাম না, একটু টক টক ফ্লেভারটা আনার জন্য আমি একটু চিনিটা কম দিলাম। তো চিনিটা তোমরা তোমাদের পরিমাণ অনুসারে দিতে পারো। যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করো তারা একটু বেশি চিনি দিতে পারো, যারা একটু কম মিষ্টি খেতে পছন্দ করো সেইভাবে চিনিটা দিতে পারো। তো চিনিটা দেওয়ার পর আমি আবারও খুন্তি দিয়ে বাকি টমেটোগুলো যেগুলো একটু বড় বড় আছে সেগুলোকে কেটে নিচ্ছি এবং এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো চিনিটা দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে জল ছাড়ছে বন্ধুরা। টমেটোটা আগে কিন্তু মাখা মাখা ছিল, কিন্তু চিনিটা দেওয়ার পর চিনিটা যত গলছে ততই জল জলে ভাব হয়ে আসছে চাটনিটা। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি একটু নাড়াচাড়া করে নেবো চিনিটা দিয়ে।
তো এদিকে দেখো অনেকটাই জল ছেড়ে এসছে। আর এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করতে করতে পাঁচ থেকে ছ মিনিট এভাবে ফুটিয়ে নেব ভালো করে, যাতে চিনির যে জল, চিনি থেকে যে জলটা বেরোলো টমেটোর আর চিনি, সেই জলটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। আর এবার আমি দিয়ে নেবো এই হাফ পাতিলেবু, পাতিলেবুর রস। পাতিলেবু বা তার পরিবর্তে তোমরা সাইট্রিক অ্যাসিডও ব্যবহার করতে পারো। ঘরে তো সবারই মোটামুটি পাতিলেবু থাকে, এটা ব্যবহারই সুবিধা। তো পাতি পাতিলেবুটা আমি একটু রস দিয়ে দিলাম। এই রসটা দিলে বন্ধুরা চাটনিটা পনেরো থেকে কুড়ি দিন তোমরা বাড়িতে রেখে খেতে পারবে, আর তার সঙ্গে একটু টক টক ফ্লেভারও আসবে, আর চাটনিটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। সেই জন্য পাতি পাতিলেবুর রসটা আমি এখানে ব্যবহার করলাম। তো তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো, তবে ব্যবহার করলে এটা বেশি দিন রাখা যাবে এটাই। তো পাতিলেবুর রসটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আবারও বেশ কিছুক্ষণ ধরে, দিয়ে ভালো করে এটাকে ঘন করে নেব। এখনও অনেকটা জল জলে ভাব আছে, তাই এটাকে নাড়াচাড়া করে নেবো বেশ কিছুক্ষণ ধরে। তো দেখতে পাচ্ছ তোমরা, তো এভাবে আমার চাটনিটা প্রায় হয়েই আসছে। আর কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। আর এদিকে দেখো আমি খেজুর, কাজু বাদাম আর কিশমিশ এগুলো ভিজিয়ে রেখেছি। খেজুরটা আমি কেটে ছোটো ছোটো করে নিয়েছি, দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি জলটা ছেঁকে নিলাম। আর কিশমিশ কাজু তো এমনি ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি খেজুরটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো খেজুরগুলো কেটে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি বীজটা ছাড়িয়ে। তো কাটা খেজুরগুলো আমি দিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো কিশমিশ কাজু বাদাম। এবার আমি সেগুলো দিয়ে দেবো। তো খেজুর, কিশমিশ, কাজু বাদাম এগুলো দিলে চাটনিটা একটু খেতে ভালো লাগবে। তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। তো আমি এখানে কিশমিশ কাজুটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা চাটনিটা আমার প্রায় হয়ে এসেছে। এবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। তো চাটনিটা প্রায় হয়ে যাওয়ার পর এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা, যেটা আমি জিরে, মৌরি আর শুকনো লঙ্কা ভেজে পেস্ট করেছিলাম, সেই মশলাটা আমি এখানে ছোটো চামচের দেড় চামচ পরিমাণ দিয়ে দেবো। চাটনিতে এই মশলাটা ব্যবহার করলে চাটনিটা খেতে কিন্তু খুবই স্বাদ হবে এবং আলাদা একটা ফ্লেভার হবে, আর গন্ধটাও বেশ ভালো লাগে। তো বন্ধুরা আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, অনেক অনেক ভালোবাসা। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।